আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমাদের এই গাড়িটা গত ভিডিওতে আমরা দেখাইছিলাম এই গাড়িটা। তো আমাদের এই গাড়িটা যিনি অর্ডার দিছে, তো সেই গাড়িটা আজকে আমাদের নিয়ে যাবে। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই আছি ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি যে গাড়িটা নিলেন আমাদের কাছ থেকে, আপনার বাসা কোথায়, কোন জায়গা থেকে আসে ডিটেইল বলেন।
আমি পটুয়াখালী থেকে আসছি, আমার বাসা হলো পটুয়াখালী।
আচ্ছা, এখান এদিক থেকে বলেন। হ্যাঁ
আমার বাসা হচ্ছে পটুয়াখালী। আমি প্রথমে এর একটা ভিডিও দেখছি, ভিডিও দেখে তারপর আমি ইউটিউবে দেখছি, দেখার পরে আমি একটা গাড়ি সে সিরাজগঞ্জ নাকি ডেলিভারি দিয়েছে। ডেলিভারি দেওয়ার পর আমি ওই গাড়িটা দেখে আমার একটু ভালো লাগছে। ভালো লাগার পর আমি ওই জায়গায় নাম্বার দেওয়া ছিল, নাম্বারে আমি ফোন দিয়েছি। ফোন দেওয়ার পরে এই ভাই রিসিভ করছে। রিসিভ করার পর আমি এই ভাইয়ের সাথে একটা গাড়ির কথা বললাম। ভাই বললে আচ্ছা ঠিক আছে, আপনি জায়গায় আসেন, আইসা দেখে আপনি পছন্দ হলে আপনি অর্ডার দিয়ে দেন। তখন আমি এই ভাইয়ের কাছে আইয়া আসলাম। আসার পরে আমি তার কাছে একখানা 40 ফেলার গাড়ি অর্ডার করলাম। অর্ডার করার পরে আমি ভাইকে 1,15,000 টাকা অ্যাডভান্স করলাম। সে আমার কাছে 3 লক্ষ টাকা দাম ই করছে,
আচ্ছা, এটা আপনি 3 লক্ষ টাকাতে কিনছেন, আর 1 লক্ষ টাকা 1,15,000 টাকা প্রথমে অ্যাডভান্স করছিলেন, আজকে কি পরিশোধ করে দিয়ে তারপর নিয়ে যাচ্ছেন।
কিনছে। হ্যাঁ, 15,000 টাকা করছিলাম। হ্যাঁ, নিয়ে যাবো। হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, এখানে যে আপনি প্রথমে টাকা পয়সা অ্যাডভান্স করছেন, তো তখন কাগজপাতি কি আমরা কিছু করে দিয়েছিলাম যে ভাউচার?
হ্যাঁ
হ্যাঁ, বাসার দেওয়া।
হ্যাঁ, ভাউচার দিয়ে আছে।
আচ্ছা, টাকা পয়সা নিয়ে যদি আপনার এলাকার থেকে বা সারা বাংলাদেশের যেখান থেকেই হোক যদি কেউ আসে গাড়ি কিনতে, তো টাকা পয়সা নিয়ে কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ, না এইভাবে কোনো আমি ওই গাড়িটা ওই সময় এইভাবে ভিডিও হয়েছিল। তারপর ওই লোকের কাছে আমি শুনছি যে এ জায়গায় কোনো এভাবে প্রতারিত হয় না।
আচ্ছা, তাহলে তারা নিছে, আপনিও একটা নিলেন, তো ইনশাআল্লাহ তো আমরা একটু গাড়িটা একটু দেখাবো।
হ্যাঁ
এই যে গাড়িটা আমরা কালকে একটা ভিডিও ছাড়ছিলাম এই গাড়িটার, আজকে আমাদের ডেলিভারি গাড়িটা, এই গাড়িটা। আচ্ছা, গাড়িটা যেভাবে কথাবার্তা ছিল, গাড়ি কি সম্পূর্ণ কিছু ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
যা যা চাইছিলেন ঠিক আছে তো? কোনো কিছু কমতি নাই তো?
না।
আচ্ছা, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করি।
এই গাড়িটার আমি একটু বিশেষজ্ঞ বলি জিনিসগুলো, যেটা গত ভিডিওতে হয়তো আমার বলা একটু সমস্যা হয়েছিল, বলতে পারিনি। এই গাড়িটার সবচেয়ে মেন আকর্ষণীয় জিনিস এই যে 40 ফাল এসিআই কোম্পানি যে গাড়িগুলো বের করে, এই টায়ারগুলো কোম্পানি দেয় না। আমরা এই টায়ারগুলো এক ইনপোর্টারের মাধ্যমে আমরা এই হাইব্রিড টায়ারগুলো আমরা নিয়ে আসি, যেটা আপনি কাদার মধ্যে চালাইতে পারবেন। তার পরবর্তী যে চ্যাসিসগুলো কোম্পানি দেয়, ওই চ্যাসিসগুলো অনেক সময় দেখা যায় যে ইঞ্জিন 28 গোড়া লাগানো থাকার অবস্থায় ইঞ্জিনের এই চ্যাসিসটা ফাইটে যায়। তো সেই ক্ষেত্রে আমরা দেখলাম যে এখানে বিকল্প কি করা যায়, আমরা এখানে সম্পূর্ণ চ্যাসিসটাই আমরা বানাই দিছি। এটা আপনার এখানে যদি 40 ঘোড়া ইঞ্জিনও যদি আপনি লাগান, ইনশাল্লাহ আপনার এই চ্যাসিসটা কিচ্ছু হবে না। পরবর্তী আমরা আর একটা জিনিস মাথায় রাখলাম যে তো অনেক গাড়ি আমরা এই গাড়িগুলো আমরা বানাইছি, আমাদের একটা অভিজ্ঞতা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা এই ফোরাকটা টোটালি এই ফোরাকটা আমরা বানাই দিছি। আর এইখানে আপনার চাকা যুক্ত করা হয়েছে 23 50 10, যেটা আপনার মাহিন্দ্রর যে গাড়িটা লাগে, তাতে আপনার কি হবে যে অনেক দাবা জমি আছে, সেখানে গেলে ছোট টায়ার থাকলে এই গাড়িটা দেবে যায়, এই গাড়িটা পিছনে লোড পড়ে যায়, তাতে গাড়িটা চালানো খুব সমস্যা হয়। সেই ক্ষেত্রে আমরা এখানে বড় টায়ারটা লাগানোর কারণ হচ্ছে এই উদ্দেশ্য এটাই। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই ফাল শ্যাফটটা হচ্ছে আমাদের নিজের হাতে বানানো এবং RN pipe A to Z সম্পূর্ণ কিছু আমাদের বানানো। শুধু আপনার গিয়ার বক্সটা হচ্ছে 40 ফালের, আর বাকি যে মেটালগুলো আছে সবই আমাদের। এখানে হচ্ছে আপনার পিনিয়াম, এইখানে পিনিয়াম, অলওয়েজ পিনিয়াম। আর আকর্ষণীয় একটা জিনিস, যেহেতু বড় গাড়ি একটা অনেকেই চালাবে, তো এখানে এমন একটা বাম্পার দেওয়া হয়েছে যে ইনশাল্লাহ এই বাম্পারটা দিয়ে যদি আপনি বড় ধরনের একটা কিছু দুর্ঘটনা যদি আল্লাহ না করুক যদি ঘটে, ইনশাল্লাহ আপনার ইঞ্জিনের কোনো টাচ হবে না। হ্যাঁ, তারপরে একটা টানার জন্য একটা সিস্টেম আমরা করে দিছি যদি কখনো কিছু হয়। আর দ্বিতীয়ত এখানে 4 ঘাটের একটা ক্লাস করে 40 ফাল গাড়ি কোম্পানি দেয় হলো 3 ঘাটের, আমরা দিছি 4 বেল্টের। আপনি বেল্ট একটা স্পেয়ার যদি আপনার লাগে আপনি লাগাই নেবেন, কিন্তু আমরা 3 বেল্ট আপনাকে দেবো। এখানে ডাইনামা সেট করা হয়েছে, তামা রেডিয়েটর এবং যে আপনার রেডিও তেলের ট্যাঙ্কি, এগুলো আগের মতোই আছে। শুধু আপনার চেঞ্জ হয়েছে টায়ার, ক্লাস পুলি, তারপর হচ্ছে আপনার পিছনে ঢোল সেট, পিছনের ফোরাক, এগুলো আপনার চেঞ্জ হয়েছে, এগুলো আপডেট করা হয়েছে। সেই ক্ষেত্রে আমাদের প্রাইসটা একটু বেড়ে গেছে আগের থেকে, কস্টটা বেড়ে গেছে, কারণ আমাদের টায়ারগুলো অনেক সময় দেখা যায় যে পাওয়া যায় না, মাল সংকট থাকলে একটু মালটার দাম বেশি হয়ে যায়। তো ইনশাল্লাহ আপনারা আসবেন, দেখবেন, আর আমার ভিডিওটা শেয়ার করবেন, মেসেজ তামিম এন্টারপ্রাইজের ভিডিওটা শেয়ার করবেন সবাই। আর এখন আমি গাড়িটা স্টার্ট দিয়ে দেখাবো।
তো ভাইরা যে পিকআপে নিচ্ছে, পিকআপ ভাড়া কত টাকা?
যেগুলো গরম।
এই পিক আপ ভাড়া হচ্ছে 12,000 টাকা। তো আমি বাইরে বলছি যে কিছু টাকা ডিসকাউন্ট করে দেবো। আর যদি আপনারা কোরিয়ার সার্ভিসে নিতে চান গাড়িটা, তাহলে এই গাড়িটার আপনার চ্যাসিস খুলতে হবে, ইঞ্জিন খুলতে হবে, ছাদ খুলতে হবে। সেই ক্ষেত্রে দেখা যায় যে একটা গাড়ি রং করলে অনেক সময় স্পট পড়ে যায় এবং লোড আনলোডের বিষয়টা ঝামেলা থাকে, তো ওনারা ভাইরা আপনার ওই পিক আপ ভাড়া করে নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে পিকআপে চলে যাবে, এখন উঠাই দেবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন।
তো আপনারা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন, আমরা যেন আগামীতে যাতে এর থেকে আরো বেশি ভালো ভালো গাড়ি যাতে আমরা বানাইতে পারি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।